আমার পরিবার এই সম্পর্ক মানবে না। তোমাকে তো আগেই বলেছিলাম, পান থেকে চুন খসলে গায়ে হাত তোলা, এইসব আমাদের বাড়িতে খুব স্বাভাবিক। তের কথা শুনে জাংকুকের খুব কষ্ট হয়। সে স্বাধীন চেতার মানুষ, এমন কিছুও যে কারোর সাথে ঘটতে পারে না কখনো দেখেছে না কখনো শুনেছে।
তে, যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাকে বিয়ে করে নিজের কাছে নিয়ে আসব।
এটাই যদি তোমার ইচ্ছে হয়ে থাকে তবে আমার কোনো অসুবিধা নেই। তে দেখে লিসা তাদের গাড়ির দিকে এগিয়ে আসছে। তাকে দেখা মাত্রই তে জেকের সাথে ঘনিষ্ঠ হতে শুরু করে। জেকে তো বুঝতে পারছে না যে তের হঠাৎ কি হলো, তবে সে বেশিক্ষণ ভাবতেও পারে না। ঠোঁটে কিস করা থেকে শুরু করে ঘাড়ে বাইট করতে ব্যস্ত জেকে। তে লিসার দিকে একটা ডেভিল হাসি দিয়ে তার দিকে তাকিয়ে থাকে। লিসা ফুঁসতে ফুঁসতে বাড়ির ভেতরে চলে যায় এবং বাড়ির সকলকে ডেকে আনে। কিন্তু বাইরে আসতেই লিসা সমেত সকলেই দেখতে পারে গাড়িতে তে নয় বরং জিমিন বসে আছে। সকলেই লিসাকে অনেক কথা শোনায়। এই খবরটা মিস্টার কিমের কানেও চলে যায়। মিস্টার কিম লিসাকে অনেক অপমান করে, তার সাথে প্রচুর মারধরও করে।
তে, যেখানে ঝামেলা হয় সেখানে তোমাকে দেখা যায় কেন বলো তো? আর প্রতি রাতে তুমি কোথায় যাও? Answer me.
আপনাকে এত কৈফিয়ত দিতে যাব কেন? কে হন আপনি আমার? মিস্টার কিম তের এমন ব্যবহারে প্রচণ্ড রেগে যায়। তের গায়ে তিনি হাতও তোলেন এবং অন্ধকার রুমে লক করে দেয়। কিছুক্ষণ পর লিসা সেখানে আসে এবং এসে তেকে অনেক অপমান করতে থাকে। আর অপমান সহ্য করতে না পেরে তে তার গলা চেপে ধরে। বোগাম সময় মতো না আসলে লিসার প্রাণ পাখি বেরিয়েই যেত। পরের দিন তেকে সেই রুম থেকে বের করে খুব আদর যত্ন করা শুরু হয়। এর পেছনে অবশ্য কারণ আছে। মিস্টার কিমের একজন বিজনেস পার্টনারের ছেলে একে খুব পছন্দ করেছে, বিয়ে করতে চায়। মিস্টার কিমের ইচ্ছে না থাকা সত্ত্বেও তিনি রাজি হয়ে যায়। মিস্টার কিম এত সহজে বিয়েতে রাজি হয়ে গেলেন? হুম, নিশ্চয়ই ওনার অন্য কোনো প্ল্যান আছে, জানতে হবে। না চাইতেও তেকে সেই ছেলেটির সাথে বিয়ের শপিং করতে যেতে হয়। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। অনেক বড় বড় বিজনেসম্যান, মিডিয়া এসেছে। তাদের মাঝেই তে তার আঙ্কেল এবং তার সেই ফ্রেন্ডের সমস্ত বেআইনি কাজের প্রমাণ ফাঁস করে দেয়। অন্যদিকে তের বিয়ের নিউজটা জেকের কাছেও পৌঁছে যায় এবং জেকে এটাও জানতে পেরেছে যে তে এতদিন তাকে ইউজ করেছে এবং সে তেকে সাথে সাথে কিডন্যাপ করে তার বাংলোতে নিয়ে আসে।
তে, তুমি আমাকে এতদিন ইউজ করে গেলে, কেন করলে এমনটা? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তুমি কেন আমাকে ভালোবাসতে পারলে না?
এই বলে জেকে তেকে বেডে এক প্রকার ছুঁড়ে মারে এবং তার উপরে উঠেই সে রাফলি কিস করতে শুরু করে। জেকে ছাড়ো।
বাকি বলো না, এমনটা কেন করলে? আমাকে কি ভালোবাসা যায় না?
সরি জাংকুক, আমি আমার রিভেঞ্জের জন্য তোমাকে ইউজ করেছি। তোমার প্রতি আমার কোনো ফিলিংসই ছিল না। আমার দু ঘন্টা পর ফ্লাইট।
তে প্লিজ আমাকে ছেড়ে যেও না। তোমার আর কোনো অ্যাম্বিশন থাকলে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব, তবু আমাকে একা রেখে চলে যেও না।
না জাংকুক, আমি আর তোমাকে ইউজ করতে পারবো না। আমি যা করব নিজের দমে করব। তে কথাগুলো বলতে বলতে দেখতে পায় আজ থেকে তিন বছর আগে সে একটি পেন্টিং আর্ট গ্যালারিতে পাঠিয়েছিল। পেন্টিংটি যে অ্যামাউন্টে সেল হয় সেই অ্যামাউন্ট দিয়ে তের অনেক সমস্যার সমাধান হয়েছিল। তে মুচকি হাসে, জেকে তেকে জড়িয়ে ধরে আবার কিস করতে শুরু করেছে। তে বুঝতে পারছে জেকে কাঁদছে।
তে আমার কথা কেন শুনতে চাইছো না? প্লিজ থেকে যাও না।
তে আর কিছুই বলে না, নিজে থেকে জেকে কাছে টেনে নেয়। তারপর কি হতে পারে বুঝতেই পারছো।
সাবধানে যেও।
তে যাওয়ার আগে জেকে খুব টাইটলি হাগ করে এবং চলে যায়। জেকে নিজের বাংলোতে চলে আসে। প্রচুর ড্রিঙ্কস করছে, কোনোভাবেই নিজেকে সামলাতে পারছে না। তখনই তার ফোনটা বেজে ওঠে।
হ্যালো সুগা, বল। হোয়াট? আমি আসছি।
তে একটা পরিত্যক্ত বাড়িতে চেয়ারের সাথে বাঁধা অবস্থায় পড়ে আছে, তবে তার মুখমণ্ডল স্বাভাবিক, কারণ সে জানে এটা কার কাজ। তে চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর, তখনই চারজন ব্যক্তি সেই রুমে প্রবেশ করে।
আজ তোর শেষ দিন, তবে তার আগে তোর শরীরটা।
সেই লোকগুলোর মধ্যে একজন তেকে বাজেভাবে ছুতে শুরু করেছে। তে আর নিজেকে ধরে রাখতে পারছে না, শান্ত থাকতে পারছে না, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সেই লোকটি যখনই তেকে কিস করতে যাবে তখন একটা গুলি লোকটির মাথা ভেদ করে বেরিয়ে যায়। তে দেখে দরজা ভেঙে কারা যেন রুমে প্রবেশ করলো।
She is my girl. তোদের সাহস কিভাবে হয় ওকে কিডন্যাপ করে আনার? সুগা, এদের সাথে কি করতে হবে জানিস তো? ইয়েস ব্রো, তুই তের কাছে যা, আমি এই দিকটা সামলে নিচ্ছি। তে পাখি, তুমি ঠিক আছো তো? তোমার কোথাও লাগেনি তো? কেঁদো না, আমি আমি এসে গেছি তো। তে তুমি রেস্ট নাও, আমি পাশের রুমে আছি।
তে কিছু বলতে চেয়েও বলল না। দেখতে দেখতে একটা মাস কেটে গেছে। এই এক মাসে জেকে নিজে হাতে তেকে ট্রেনিং দিয়েছে, কিভাবে গান চালাতে হয়, কিভাবে ফাইট করতে হয়। হঠাৎ একদিন জেকের বাংলোতে অ্যাটাক হয়। হঠাৎ এরকম অ্যাটাক হওয়ায় জেকে প্রচুর আঘাত পায়। সে তেকে রক্ষা করতে পারে না। তের আঙ্কেল তেকে তুলে নিয়ে যায়।
My dear তে, এবার তোকে বাগে পেয়েছি, আর কোনো ভুল হবে না। এতক্ষণে তোর আশিক ওপরের টিকিট কেটে নিয়েছে।
আজ তোর শেষ দিন।
এই বলে মিস্টার কিম তেকে আঘাত করতেই যাবে, তখনই তে দক্ষ হাতে মিস্টার কিমকে নাস্তানাবুদ করে দেয়। ততক্ষণে জেকে আর সুগা তার দল নিয়ে চলে এসেছে।
তে, আমাকে ছেড়ে দে, আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা? ঠিক কোন অপরাধের জন্য আপনি ক্ষমা চাইছেন মিস্টার কিম? আমার বাবা মাকে পরিকল্পনা করে শেষ করে দিয়েছেন, এতগুলো বছর আমার উপরে অত্যাচার করেছেন, আমাদের সম্পত্তি ভোগ করেছেন। এবার বলুন তো ঠিক কোন অপরাধের ক্ষমা আমি আপনাকে করব?
তে ক্ষমা চাইছে যখন ছেড়ে দাও।
তে জেকের দিকে অবাক চোখে তাকায়, তবে পরে বিষয়টা বুঝতে পারে। ওকে, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু বুগাম, তোর বাবা তোর মার বোনের উপরে কত অত্যাচার করেছে, এখন তারা জেলে কতই না কষ্ট পাচ্ছে, তুই কি সবটা ভুলে গিয়ে ক্ষমা করতে পারবি? বোগাম রাগে ফুঁসতে থাকে, তে বাঁকা হাসে। বোগাম তার বাবাকে রাগের বশে তার হাতে থাকা গান, যেটা জেকে কৌশলে তার হাতে ধরিয়ে দিয়েছিল, সেটা দিয়ে শুট করে দেয়। তে সবটা দেখে একটা তৃপ্তির হাসি দেয় এবং তে Revenge of death এখানেই শেষ হয়। এই ঘটনার পর কেটে গেছে একটা সপ্তাহ। তে এখন জেকের সাথে তার বাংলোতেই থাকে। জেকে তেকে খুব যত্নে রাখে, সবকিছুর খেয়াল রাখে। তেও ধীরে ধীরে জেকে ভালোবেসে ফেলেছে। আজ জেকে বাড়ি নেই, সেই সুযোগে তে জেকের পছন্দের রান্না করেছে এবং নিজেকে জেকের মনের মতো কালো শাড়িতে সাজিয়ে তুলেছে। মাঝরাতে জেকে বাড়ি ফেরে।
তে কোথায় তুমি?
জেকে দেখে তে একটা পাতলা কালো রঙের শাড়ি পরেছে। সেই শাড়িতে তের শরীরের প্রতিটা ভাঁজ দৃশ্যমান হয়ে উঠেছে। ওখানেই দাঁড়িয়ে থাকবে নাকি? ফ্রেশ হয়ে এসো, একসাথে ডিনার করব। ডিনার করে রুমে আসতেই তে জেকের উপরে হামলা চালিয়ে দেয়। জেকে কিছু বলার সুযোগই দিচ্ছে না।
উম, আহ তে উম, উম, কি করছো? আহ এত ডেসপারেট কেন baby?
Cookie, I love you and I need you right now.
Okay okay, আমার বেবি আমার কাছে কিছু চেয়েছে আর আমি দেব না? Are you ready?
Yes, Daddy.
<laughs> Okay my girl.